একটা মানুষ প্রতিনিয়ত তোমাকে সময় দিচ্ছে, তোমার খোঁজ রাখছে, তোমার কেয়ার করছে। এই ব্যাপারগুলো যদি তোমার কাছে সস্তা বলে মনে হয়, তাহলে তুমি বিশাল বড় ভুল করছো। এই ব্যস্ত পৃথিবীতে ইতি উতি করে সময় খুঁজে বের করে কেউ একজন তোমাকে সময় দিচ্ছে, সেটা আর যাই হোক সস্তা কিছু না। প্রতিনিয়ত মানুষটার কাছ থেকে ভালোবাসা আর যত্ন পেতে পেতে তুমি যদি ভেবে বসো তোমার জন্য পৃথিবীটা আলাদিনের জাদুর চেরাগের মতো, তুমি যা চাইবে তাই পেয়ে যাবে, এই সব কিছু আসলে তোমারই প্রাপ্য, তাই এগুলোকে এত মূল্য দেওয়ার কিচ্ছু নেই, এরকম যদি ভেবে থাকো তাহলে তুমি ভীষণ ভুল ভাবছো। বিশ্বাস করো, তুমি ভুলের জগতে বাস করছো। টপ করে আলোটা নিভে গেলে যেমন গোটা পৃথিবীটা অন্ধকার হয়ে যায়, ভালোবাসা দিয়ে ঘেরা তোমার জগৎটা হুট করে একদিন ভালোবাসাহীন হয়ে গেলে তুমি বুঝবে তুমি কতটা ভাগ্যবান কিংবা ভাগ্যবতী ছিলে। একদিন তোমার মূল্য না দেওয়া ভালোবাসার যত্নের অভাবে তুমি হাঁসফাঁস করতে থাকবে। একটু একটু করে প্রতিদিন তুমি যখন একটা মানুষের এফোর্টগুলোকে অবহেলা করে যাচ্ছিলে, খুব ধীরে ধীরে তুমি মানুষটাকে হারিয়ে ফেলছিলে। একদিন তুমি সত্যি সত্যি মানুষটাকে হারিয়ে ফেলবে, পুরোপুরি ভাবেই হারিয়ে ফেলবে। মাথার উপরটায় যতক্ষণ ছাতা ছিল ততক্ষণ তুমি টের পাওনি কতটা রোদ, কতটা বৃষ্টি থেকে কেউ একজন তোমাকে আগলে রেখেছিল। যেদিন ছাতাটা সরে যাবে সেদিন টের পাবে। ছাতা ধরে রাখা হাতটাকে তুমি কখনো একটি বারের জন্য স্পর্শ করে দেখোনি। নিজের ঠোঁট কামড়ে ধরে কান্না আটকে রেখে তুমি সেদিন টের পাবে সস্তা ভেবে, প্রাপ্য ভেবে যে ভালোবাসাটুকুর এক ফোঁটা মূল্য তুমি এতদিন নিজের কাছে জায়গা দাওনি, সেই ভালোবাসাটুকু তার মূল্য পেয়ে অন্য কারোর কাছে নিজের জায়গা খুঁজে নিয়েছে। সেই জায়গাটাতে তোমার জন্য প্রবেশ নিষেধ নামক একটা অদৃশ্য সাইনবোর্ড নীরবে চিৎকার করে বলছে, বিশ্বাস করো, এই জায়গাটুকু তোমার জন্যই বরাদ্দ ছিল। তুমি হেলায় হারিয়ে ফেলেছ, নিজের দোষে সমস্ত কিছু হারিয়ে ফেলেছ।